এটা রাখো না, আমাকে একটু জড়াই ধরো না।
এই এই শোনো না প্লিজ, একটু পরে, একটু পরে দাঁড়াও।
না,
আরে কি শুরু করলা, সরো তো, আমাকে খেলতে দাও।
সরো এখান থেকে, ওদিক যাও, ঘুমাতে দাও, সরো।
আশ্চর্য তো, এসব কি অসহ্য।
এই সারাদিন তো অনেক মোবাইল চালাইছো, এখন রাখো না,
আরে সরো তো।
আমাকে একটু সময় দাও।
দিচ্ছি একটু পরে প্লিজ।
এটা রাখো না, আমাকে একটু জড়াই ধরো না।
এই এই শোনো না প্লিজ, একটু পরে, একটু পরে দাঁড়াও।
না,
আরে কি শুরু করলা, সরো তো, আমাকে খেলতে দাও।
সরো এখান থেকে, ঘুমাতে দাও।
কি আশ্চর্য,
কত রাত হয়েছে, আশ্চর্য।
দেখো দিনে দিনে কিন্তু তোমার স্বভাব খুব খারাপ হয়ে যাচ্ছে।
তোমার স্বভাব খারাপ হয়েছে, তুমি সব তুমি
বেয়াদব কোথাকার।
তুমি। আই রানা, হাফ বালতি পানি নিয়ে আসো, আমি রান্না করছি। রানা
কি?
কই, নিয়ে আসো পানি।
ও দিতাছি দিতাছি, দাঁড়াও।
শোনো না, হাই রে মোবাইলে, এখনো মোবাইল টিপতেছে। তোমার আমি হাফ বালতি পানি আনতে কইছি, কি করো তুমি? দোকানে যাইবে না?
আরে করো কি, ধরো।
আজকে আমি রানমুই না, তোমার খাওয়া লাগবে না, দোকানে যাও।
আরে আরে বাবা যাইতাছি, দাঁড়াও না।
নামাও, ব্যবসা পাতি সব লাগে তুলছে, দোকানে যাও না, যাও তো।
ধুর, ভালো লাগে না।
এই শোনো, দেখে শুনে যাও রাস্তাঘাট, আবার উষ্টা খায় পড়ো না। এই মোবাইলে বেন আমার সতীন হইলো। আরে কইছি দেখে যাইতে, ধরু।
আরে এই মিয়া, চোখে দেখো না, চোখ কি আন্ধা হয়ে গেছে নাকি? হ্যাঁ, মোবাইল ছাড়া আর কিছু দেখে না? আশেপাশে গরু ছাগল মানুষজন আছে, কোনো খবর নাই।
সরি।
সরি, চোখ দুটো দিয়ে গাঞ্জা গরুর মতো লাল হয়ে রয়েছে, ঘটনা কি? মোবাইল দেখি তো গাঞ্জা গরুর থেকেও খারাপ। হায় আল্লাহ।
এই ভাই ধরে না, এই মেয়ে মানুষ দেখলেই ধাক্কা খাইতে ইচ্ছা করে নাকি? হ্যাঁ, চোখের মাথা খাইছেন, দেখে চলতে পারেন না? ফাজিল লোক কোথাকার।
এই আমার বোতামটা লাগাই দাও তো। কি হলো দাও?
হ্যাঁ হ্যাঁ,
এখান থেকে বোতাম লাগানো যায়? মোবাইল দেখো
আরে
তাড়াতাড়ি,
আরে ঘোরো।
এই দিক তাকায় দাও।
হ্যাঁ আরে দিতেছি রে বাবা, লাগে না কেন? তোর কি কাজ যে কোন সময় দেও না।
চলো
আরে কই যাবো?
চলো, ঘুরতে নিয়ে যাওয়ার কথা, চলো।
আরে কি শুরু করলাম?
নাম ওই দিক দিয়ে।
হুম।
একটু কাছে আসো না,
আরে কি করো, সরো, এখন ভালো লাগতেছে না।
আসো না,
আরে দূর সরো তো, বিরক্ত।
এদিকে একটু তাকাও।
আরে ধুর, তোমার জ্বালা এইখানে খেলাই যাবে না, সরো।
বোতামটা লাগাই দাও তো। কি হলো দাও?
হ্যাঁ হ্যাঁ,
এখান থেকে বোতাম লাগানো যায়? মোবাইল দেখো
আরে
তাড়াতাড়ি,
আরে ঘোরো।
এই দিক তাকায় দাও।
হ্যাঁ, আরে দিতেছি রে বাবা, লাগে না কেন? তোর কি কাজ যে কোন সময় দেও না।
চলো
আরে কই যাবো?
চলো, ঘুরতে নিয়ে যাওয়ার কথা, চলো।
আরে কি শুরু করলাম?
নাম ওই দিক দিয়ে। তোমাদের এখানে এত সুন্দর জায়গা আছে, আমার তো তুমি বলো নাই, আবার তো নিয়েও আসো নাই।
বলি নাই না?
কই বললা? আমার তো পাশের বাসার ভাবি বললো, আমি তো তোমার নিয়ে আসলাম।
আচ্ছা বাবা, সরি।
চারিপাশে দেখো কত সুন্দর, মোবাইলের দিক তাকায় থাকলে হবে?
হ্যাঁ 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 হ্যাঁ, সুন্দর সুন্দর।
শোনো না, আমাকে কেমন লাগছে বলো না?
তোমাকে তোমাকে খুব সুন্দর লাগছে।
তুমি তো দেখলাই না।
হ্যাঁ, ও ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুবই সুন্দর লাগছে, দেখেছি দেখেছি।
দেখো ওই দিকটা অনেক সুন্দর, চলো যাই, আসো।
হ্যাঁ, যাবা না? আরে বাবা ছেড়ে দাও, আমি কি।
আজকে সারাদিন ঘুরে আমার খুব ভালোই লাগছে, যদিও বা তুমি সারাদিন মোবাইল লইয়াই কাটায় দিলা।
হ্যাঁ, সাথে তো তুমিও আছিলা।
সাথে তো আমিও ছিলাম, কিন্তু বউ হয়ে আছে আমি তোমারে ঘুরতে নিয়ে গেছি।
হুম।
একটু কাছে আসো না,
আরে কি করো, সরো, এখন ভালো লাগতেছে না।
আসো না,
আরে দূর সরো তো, বিরক্ত।
এদিকে একটু তাকাও।
আরে ধুর, তোমার জ্বালা এইখানে খেলাই যাবে না, সরো। মার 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 মার। আরে আরে ডানে যা, ডানে যা, ডানে যা, তাড়াতাড়ি ডানে যা, ডানে যা। হ্যাঁ, এবার বামে, এবার বামে। এই মার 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 মার, গুলি মার, গুলি মার, গুলি মার। ইস, এটা কোনো কথা হলো? ধুর, নিয়ে তো পারলোই না, আমারও ইয়া করতে দিল না। ধুর। কেয়া, আরে কেয়া, আরে ক্ষুধা লাগছে খুব, ভাত খাবো, তাড়াতাড়ি ভাত দাও তো। আরে কেয়া, কথা কও না কেন? ধুর, কই গেল আবার কেয়া? আরে ঘরেও তো নাই, গেল কই? বাথরুমে গেল নাকি? কেয়া তো বাথরুমেও নাই, গেল কই? বাথরুমে নাই, রান্নাঘরে নাই, বাড়িতে কোনো জায়গায় নাই। দিয়ে তো একটা কল দিয়া দেখি তো, মোবাইলও তো বন্ধ দেখাইতেছে। তাইলে কি কি আমার থেকে চলে গেছে? না, এ হইতে পারে না, এ হইতে পারে না। কেয়া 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 কেয়া, আরে কেয়া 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 কেয়া, আমি তোমাকে ছাড়া বাঁচবো না। কেয়া কেয়া, তুমি কোথায় গেলে? কেয়া কেয়া।
মুকুল ভাই, রানার কি হইছে? পাগলের মতো দৌড়াইতেছে কে?
ওই মোবাইলে সংসার ভাঙছে।
এবার বোঝো ঠেলা, সংসার ভাঙানোর লাইগা বিয়ে করার আর দরকার নেই, একটা মোবাইলই যথেষ্ট। <laughs>
কেয়া, কেয়া, আমি তোমাকে ছাড়া কি করে বাঁচবো? কেয়া, আমি তোমাকে ছাড়া কি করে বাঁচবো? আমি তোমাকে ছাড়া কি করে বাঁচবো?
কি হয়েছে?
কেয়া, কেয়া, তুমি ফিরে এসেছো কেয়া? বিশ্বাস করো, আমি তুমি যা বলবে আমি তাই শুনবো। কেয়া, তুমি যা বলবে আমি সত্যি তাই শুনবো।
মোবাইল ছেড়ে দিবে?
হ্যাঁ দিব।
কান ধরো, ধরো, আমার না তোমার।
তাহলে তুমি খুশি তো?
বসো।